আসো আসো জামার বাবা সালাম করে বাবা বাবা দাঁড়াও এ তুমি বাবা আমি বিয়ে করেছি ওরে তুই বিয়ে করছস হ্যাঁ এই মেয়েকে হ্যাঁ ওর বংশ মর্যাদা কি ওর বাবার নাম কি বাবা ওর বংশ মর্যাদা আমি কিছু জানি না কিন্তু আমি ওরে অনেক ভালোবাসি এর জন্য বিয়ে করে নিয়ে আসছি তোমার কাছে মনে একজন ফকিং নির আরে আমার বাড়ির বউ বানাইতে তোর লজ্জা করো না তোর এইটা নলেজে হলো না তোর একটা বোবা বোন আমার সংসারে আমার বাড়িতে অরে রায়খা তোর বিয়ে করতে লজ্জা করলো না বাবা তুমি দেখো ও বুবা অরে কে বিয়ে করবে আর আমি এতটা দিন ধরে অপেক্ষা করতেছিলাম তুমি আমাকে বিয়ের কোনো পাত্তাই দিচ্ছ না যে বলতেছো না যে একবার তুই বিয়ে কর তাই আমি নিজে সৈচ্ছায় বিয়ে করে নিয়ে এরা বাবার এখনো বাইচা আছে আমার অনুমতি তো দরকার ছিল আর মেয়েরে চিনি না জানি না একটা হুট করে গলি আর আমি বাড়িতে তুলে নিলাম এইটা তুই কি করে ভাবলি কিন্তু বাবা মেয়েটা খুব ভালো বাবা ওরে আমি অনেক দিন ধরে পছন্দ করি আমি তোমাকে বয়ে বলি নাই আজকে আমি সিদ্ধান্ত নিছি ওরে বিয়ে করে নিয়ে তারপরে তোমাকে নিয়ে সারপ্রাইজ দিতে চলে আসছি এখন যদি তোরা হবে আমার বাড়ির থেকে বাইরে দেয় তখন তুই কোথায় থাকবি নিয়ে আরে কি বলো বাবা তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে অবশ্যই আমি বের করে দিব বাবা মেয়েটা খুব ভদ্র বাবা কারণ ওরে আমি অনেক পছন্দ করি তো এর জন্য তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে চলে আসি তুমি বাবা আমাদেরকে ভুল বোঝো না ওরে তুমি মেনে নাও বাবা দেখো না বাবা ও দেখতে কত সুন্দর দেখো না বাবা দেখতে একদম চাঁদের মতো লাগতেছে ওরে আমার পছন্দ হয়েছে এত সুন্দর পছন্দ আর আমার এই সুন্দর বউটা এতদিন কইয়া আমার মন ডারে শান্তি করতে আমার সুন্দর একটা বউ আইছে আমি তো আগে খেয়াল করি নাই ও হন আমাকে খেয়াল করছি না সুন্দর বউ তো বিয়া করে নিয়ে এসেছ আরে গরিবের মা এলে কি হয়েছে আমার না খুব পছন্দ হয়েছে যা বাবা তুই অর্ডার নিয়ে ঘরে যা ঠিক আছে বাবা যাচ্ছি বাবা তুমি তো খুশি হয়েছো বউটা হ্যাঁ আমি অনেক খুশি সুন্দর একটা বউ আরে আমার বংশের মধ্যে তো আমি এই বই চাইছিলাম যা বাবা ঘরে ঘরে নিয়ে আচ্ছা শোনো বাবা তুমি যে এই যে আমাদের বাবা বোনটাকে নিয়ে চিন্তা করতেছো না এখন আর ওরে দেখার জন্য তো একজন মানুষ হয়ে গেছে কোনো চিন্তা করা লাগবে না ওর বিয়ে ওই ঠিক করে দিবে যে কোন জায়গায় দেখবা ওর বিয়ে এমনিতেই হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ওইটা নিয়ে চিন্তা করা লাগবে আগে বকি নিয়ে করে যা যা চল আমরা নিয়ে যাই এই যা আচ্ছা ওকে মিষ্টি মুখ করা রক্ষি বউ করে আইছে এবার আমার বাড়িতে মিষ্টি মুখ করে আমি যাই বাজার থেকে বিশ কেজি মিষ্টি এনে আর আমার বউরে খাওয়ামুক আর নিজেও খাওয়ামুক আসি আমি চলো এই যে এটা হচ্ছে আমাদের রুম হ্যাঁ দরজাটা লাগাই দিই আসো বসো তো আমাদের বাড়িঘর দেখে তোমার কেমন লাগলো হ্যাঁ ভালোই লাগছে কিন্তু তোমার বাবা সত্যি সত্যিকারে আমাদের কি মেনে নিছে আরে কি বলো বাবার আমি একমাত্র ছেলে আর আমার বোন একটা আছে দেখছ না বাবা কথা বলতে পারে না বাবা আমাকে কিন্তু অনেক ভালোবাসি তাই হ্যাঁ আচ্ছা এই অবস্থা কেন তোমার কি মা নাই মা মা তো মার আগে আমি আর আমার বোনটাই আছি আর বাবা আছে হ্যাঁ বাড়িতে কেউ কাজের করার মতন মানুষ নেই না না এই যে জন্য তো আমি তোমাকে নিয়ে আসছি যেমন আমাদের বাড়ির যা কিছু আছে সব তুমি দেখবা তাই হ্যাঁ আচ্ছা তা না দেখলাম এটা তো এখন থেকে আমার সংসার আমারই তো দেখতে হবে আর তোমার বোনকে এতদিন হয়েছে বিয়ে দেওয়া নাই কেন কিন্তু ও তো বোবা বুঝছো কথা বলতে পারে না অনেক জায়গায় চেষ্টা করতেছে বাবা বিয়ে দেওয়ার জন্য কিন্তু কোথাও পাত্র জোগাড় করতে পারতেছে না এখন তুমি আসছো না আমি এই পাখে চালাকি করে তোমাকে বিয়ে করে নিয়ে আসছি যাতে আমার বোনের বিয়েটা তুমি যাতে দিয়ে দিতে পারো হ্যাঁ আচ্ছা সমস্যা নেই আমি তোমার বোনকে বিয়ে দেবো তোমার বোন তো আমার বোন আর আমার একমাত্র ননদ তাহলে তাকে তো বিয়ের দায়িত্ব আমারই নিতে হবে কোনো সমস্যা নেই কিন্তু আমার একটা জিনিস একটু কেন যেন ভয় ভয় তোমার বাবা মনে হয় না আমাদেরকে মেনে নিচ্ছে এটা মনে হয় উনি আমাদের সাথে মজা করলো আরে কি বলছো বাবা একটু রাগ দেখাইছে তো মানে হঠাৎ করে যে বিয়ে করে তোমাকে নিয়ে আসছি কারণ সে তো ভাবেনি আমি সে একমাত্র সন্তান সে সে অনেক ইচ্ছা ছিল আমাকে অনেক বড় দুমদাম করে বিয়ে দিবে মানে সে তো এলাকায় একজন গণ্যমান্য ব্যক্তি না তো আমি সেটা না জানিয়ে বিয়ে করে সে একটু রাগ দেখাইছে কয়েকটা দিন অভিমান করে থাকবে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে দেখবা তুমি বাবাকে বাবা বাবার কথা তুমি একদম চিন্তা করো না বাবাকে ম্যানেজ করে নেবো তুমি জাস্ট বাবাকে একটু বাইলে বাইলে বাই বাবা কিছু ওটা আম তোমারে চিন্তা না আমি তোমার বোন আর বাবাকে দেখে নাকে চুটকিতে একবারে পলটাই ফেলবো আরেকটা কথা তুমি কি চাকরি বা কিছু করবা না এত দিন যে বেকার ছিল মাইনে নেছি এখন কিন্তু আর তোমার বেকারত্ব দিন কাটালে হবে না আমি বাবার একমাত্র ছেলে বাবা আমাকে কোনো কাজই দিতে দেন আমাদের বিজনেস আছে না আমাদের কাজের আর আমাদের তো টাকা বসের অভাব নাই এগুলা কে খাবে আর আমি কেন চাকরি করতে যাব আচ্ছা তুমি কি চাকরি করবে না বাবার সব কিছুদের নিজে বড়াই দেখাবা নিজের বড়ায় এলো বড় বড়াই নিজে যখন কাজ বাজ করবা নিজে টাকা ইনকাম করবা তখন অন্য একটা ই আসবে আর এখন বাবার টাকায় চলো তো এজন্য আর এক রকম ফিল আসছে এখন বাবা এতদিন কিছু বলে না এখন ঠিকই দেখবা বাবা বলবে বিয়ে করছো তো হবে দেখো আরে কিছু বলবে না আর থাক এসব নিয়ে এখন বাদ দাও তোমারে না অনেকদিন পরে পাইছি না মানে এখন আমরা একটু একটু সুখের ছোঁয়া দিকে যাই ভালোবাসা একটু ভালোবাসা ভালোবাসা হয় না এখনো সন্ধ্যা হয়নি না তুমি বসো আমি না তোমার অনেক দিন পাইছি না মানে আমার খুব ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরিয়ে মানে একবারে বেশি আর নাচতে ওনার ওনার উঠে গেছে হ্যাঁ আমার তোমাকে দেখে না আমার একদম পাগল হয়ে গেছে হ্যাঁ

আমার স্বামী বুঝো না হ্যাঁ তুমি আমার রানী হ্যাঁ কে যে কে বাবা আরে বাবা তুমি হঠাৎ করে হ্যাঁ হঠাৎ করে আসো হলো বাবা বসো বসো আমাদের একটা সমস্যা হয়ে গেছে কি হয়েছে বাবা আমাদের নতুন ফ্যাক্টরি আছে না হ্যাঁ ওটা আগুন লেগে গেছে আরে কি বলবো বাবা কিভাবে আগুন লাগলো ফ্যাক্টরিতে

বউ তো থাকবেই বাড়িতে আমি যে আমার ফ্যাক্টরির সমস্যাটা সমাধান করি কিভাবে ফ্যাক্টরিতে আগুন লাগলো আমাদের এত টাকা ইনভেস্ট এই জায়গার মধ্যে বাবা আমি তুই যখন যেতেই চাইছিস আমি আর বাদ দিবো না ঠিক আছে তুমি চলে যা আচ্ছা ঠিক আছে বাবা তুমি বাড়িতে থাকো শুনো তুমি বাড়িতে দেখো বাবা আছে আমার বোন আছে মানে ওদেরকে দেখো আমি ফ্যাক্টরিতে দেখেছি কি সমস্যা হচ্ছে আমি চলে আসবো তাড়াতাড়ি হ্যাঁ ঠিক আছে তুমি একদম আমাকে নিয়ে টেনশন করবে না হ্যাঁ ঠিকঠাক মতো খাওয়া দাওয়া বাবা তুমি ওর দিকে একটু খেয়াল রাখো হ্যাঁ তুই যদি যেতে চাস একটু তাড়াতাড়ি যা ট্রেন পাবি ট্রেনে চলে যা তাড়াতাড়ি ঠিক আছে বাবা ঠিক মতন হ্যাঁ তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো বাবা তোমার দিকে খেয়াল রাখো হ্যাঁ আসি হ্যাঁ অবশ্যই আমি খেয়াল রাখব আমার তো খুব অস্তে অস্তে লাগতেছে এখন কি করি টেনশন করতেছে টেনশনটা কত বড় একটা ফ্যাক্টরি আগুন লেগে গেছে টেনশন হওয়ার দরকারি না বাবা টেনশন করেন না আপনার ছেলে যখন গেছে একটা না একটা সমাধান করেই আসবে আপনি এই নিয়ে টেনশন করেন না ঠিক আছে কি করব মা আমার বউ সর্বনাশ হয়ে গেল অনেক টাকা পয়সা ইনভেস্ট করছি ওর চলে যাবে তোমার কাছ থেকে আমার খুব খারাপ লাগতেছে হ্যাঁ আবহাওয়া এটা নিয়ে কোনো টেনশন করিনি আর আমি তো ওর আর আমি ওই বাড়িতে সারা জীবন থাকবো একদিন সময় গেলে কি হয়েছে আরও যে বাকি দিন আছে ওই দিনগুলো আমি সবাই পাবো তার কাছ এটা নেওয়ার জন্য আলোচ তুমি খুব বুদ্ধিমান আমার লক্ষ্মী বউ আমার ছেলে খুব একটা লক্ষ্মী বৌ আমার খুব পছন্দ হয়েছে বৌমা আমার দুটো সন্তলা যাবো আচ্ছা বাবা আমিও তো আমার বাবা আমি বাবা মা ছেড়ে আপনাদের বাড়িতে আসছি আপনাকে বাবা বলে ডাকবো এটা ছোট বোন আছে এটাই আমার মনে আমি কাটায় যাবো এটা না কোনো সমস্যা হ্যাঁ ও আমার একটা বোবা মেয়ে আছে ওর একটু যত্ন লত্ন কইরো ওর লিগে একটু খেয়াল রাখো পোলা তো গেছে কাজে ওরা তো একটা কাজে পারাইছি যদি সকলেই আইতে পারে তা তো ভালোই আর আমিও তোমার দিকে একটু খেল দিবি মোমা আমি তো তোমার শ্বশুর শাশুড়ি তুই যদি আমাদের দিকে একটু খেল দে আর আমি যদি তোমার দিকে একটু খেল তবে আমাদের সমস্যা সমাধান হবে যাবে অবশ্যই বাবা তুমি লক্ষ্মী মোমা আমার না খুব পছন্দ হইছে তোমারে মোমা তুই এত ভালো মোমা তুমি কত ভালো কত সুন্দর কী হয়েছে কী আমার মাথাটা কেমন ঘুরতে আছে আমি প্রচন্ড ব্যথা করতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে এই করে বললি কিটু আম্ববলি কিটু লেবু শরবত আ খাও তো বোবাও তো কানেই শুনে না আচ্ছা ঠিক আছে আমি তোমার লাগা লেবু শরবত বানাই আনতেছি মাথাটা ভালো হয়ে যাবে এটা কমে যাবে বোবা আমি এখনি আসতাছি তুই দাঁড়াও তুই দাঁড়াও আজকে আমি এর লগে গমেট ট্যাবলেট মিশাই দিছি আজকে আমার কাজটা हासिल করতেই হবে এই যে গোমা এই যে লেবু তো খাইলে মাথা কমে যাবে একটু ভালো লাগতেছে না খাও পুরোটা খাও পুরোটা খাও পুরোটা খাও খাইলে তুমি ভালো হয়ে

আরে মিয়া তুমি যদি একটা ক্ষতি হইতো তোমার মনের মধ্যে কষ্ট হইতো না তুমি আমার কাটা লোকে লেমের রস দিতে চাইছ এটা আমি কোনোদিনও মাইনে নিবো না ওই বা তুমি আমার মন্দির খুব খারাপ আছে রাখে নামদের ফ্যাক্টরি পার্টি অফিসে থেকে আপনার নামে এখন নোটিশ আসছে আপনি জানেন আপনার জন্য সামনে কি কি অপেক্ষা করতেছে ওই মিয়া তুমি কি আমারে ঠেট দিতেছ নাকি একটা ছোট ঘটনা এতো হইতে পারো আমিও এই এলাকার একটা বড় নেতা আমার সাথে কথা হইলে বুঝছা শুনে কথা কইবা বুঝছো সাসা আপনি মাইয়ারে বিয়া করতে চাই তো এখনো সেই জন্য একটু ভদ্রতা বজায় রাখি কথা বলি যখন বুঝলা জামু আপনার মেয়েরে বিয়ে করব না সাসা তখন আমার মাথা কিন্তু পুরা আউলাই যাবে গো চাচা খ তুমি ভদ্রতার কথা বললা এই মিয়া তুমি কি ভদ্রতার কিছু জানো একজন মুরব্বির সাথে কথা বলতে হয় আর তার বাবার কাছে প্রস্তাব নিয়ে যে মেল

আর আমি যখন করতে যাব তখন আপনি থাকবে না উইরে যাবেন উইরা তুমি আমার মেয়েকে বিয়ে করবা হ্যাঁ তোমার মতন ছোট লোকের কাছে আমার মেয়ের বিয়ে দিবে তুমি কি করে ভাবলা হ্যাঁ আমি ছোট লোক অবশ্যই তুমি ছোট লোক আরে কি কই আপনার মেয়ের বিয়ে করাইলে করলে আমি রাজ ফসাদে রাখবো চাচা রাজ রানীর মতো রাখবো ওই টেকার মালিক হইছো মিয়া সামান্য একটু নেতা কয় কয়টেকার মালিক হইস আর নেতাগিরি হইস তো দুই নম্বর পয়সা দিয়া এক নম্বর পয়সা দেয়া না দিলা আর আমরা যদি নেতাগিরি করে থাকি এক নম্বর কস ট্যা খাইতা ট্যাকা আরো রুজি কইয়া আজকে আমি এলাকার নেতা হইসি আরে আসল যাই বলুন না কেন আমি যদি দুই নম্বর পাঁচ নম্বর টাকা দিয়ে যদি বড় লোক হয় আপনি মেয়েরা তো ভালো করে খাওয়াতে পারবো ভালো রাখতে পারবো ভালো জিনিস দিতে পারবো পড়াতে পারবো আর কিছুক্ষণ আমার বোবা মায়ের লেখাপড়া হবে না আর লেখাপড়া আমি করাবো না আমি ভালো পোলা দিকে আমি বিয়ে তোমার মাথা না তুমি তো একটা ছেলে গামাই চাষা শেষবার মতো বলছি আপনি কিন্তু অনেক কথা বলছেন আমি কিন্তু কিছু বলিনি তারপরে বলবো শাসা মায়াটা আমার থেকে বিয়েটা দেন না শাসা মাইয়া রে টাইটটা টুকটা টুকরা কইরা ওই পদ্মার জলে ভাসা দিব তো আও তোমার মতন বকারি ছেলের সাথে আমার মেয়ের আমি বাড়ি থাকতে বিয়া দিতে পারুন না চাসা মনে হয় বেশি একটু তেজ বেশি চাসার তেজটা দেখছো কি সত্তর বছর বয়স এসেছে এখনো তেজ দেহাই নাই এখন তোমাদের মতন নেতা গো আমি কিভাবে শাস্ত্র করতে হয় তা আমার জানা আছে কিছুই করতে পারবে না চাসা আমার থেকে যদি আপনার মেয়ে বিয়ে না দেন কোথাও দিতে পারবেন না বড় কষ্ট হইলো না শুন না তোমার মতো নেতার কাছে আমার মায়া দিলে আমার কষ্ট হইবো বাজান তোমার শরীর স্বাস্থ্য ভালো নয়া পয়সার মুখ দেখছো যাও এখান থেকে চলে যাও আমি এখন মাথা গরম আছে আমি তোমার সাথে কথা বলতে পারি না তুমি চলে যাও এখান থেকে যাও তো বাবা যাক মুরব্বী মানুষ এমনি তো হলো আমার হবো শ্বশুর মেয়ে আজ না দেন কালকে তো বিয়ে দিবেন তুই যে আমার বোবা মায়ের বিয়া করবি কোন লোবে আর কোন সারবে এটা আমি তোর ভালো করে জানি তুই আমার মায়ের জীবনটা নষ্ট করতে বিয়ার পুস্তাব হয়েছ আর তোর তুই এসেছিস কোন লবে আয় এটা আমি বুঝি নাই তুই এসেছিস আমার মায়ের জীবনটা নষ্ট করতে আমি তোরে শেষ সুযোগ দিব না তুই টাকার মালিক হইয়া আমার মতন মানুষের লাগি তোপক দিতে চাস আমিও বড় নেতা আমিও কম না তোর মত নেতারে আমি কি করতে পারি এটা তুই কাজে করের প্রমাণ দিতে পার আর ভিক্ষতুমার নাম কি ফলে পরিচয় এই ফলটাই তোর আমি খাওয়ামু আসি এই যে বিয়ে হয়ে যেদিন আসছি সেদিন তুমি ফ্যাক্টরিতে আগুন লাগছে সেদিন যে গেছো আর আজকে তোমাকে আমি দেখলাম এত ঝড় তুফানের মধ্যে আমি একা একা আসছিলাম ঘরটার মধ্যে আমার যে কেমন লাগছে তুমি নিজেও জানো না যেন শোনো তোমাকে নিয়ে আমি অনেক টেনশন করেছি কিন্তু কি করব দেখো আমাদের ফ্যাক্টরিতে হঠাৎ করে আগুন লাগলো এদিকে কত টাকা লোজার হলো এদিকে আমি অ্যাক্সিডেন্ট করলাম করে প্রায় তিন মাস আমি তোমার কাছ থেকে দূরে ছিলাম মানে কি বলবো মানে আমার বলার বাসা নাই তারপরে তুমি আমার কাছে শেষ বন্ধু ফেরত তো আসছো তুমি আমার বোন তোমার কাছে তুমি কেমন আছো বলো তাহলে আমাদের বাড়ির বাবা আমার বোনের সাথে কেমন লাগলো তোমার ভালোই লাগলো বাবা তো অনেক ভালো আমি যেটা ভয় পাইছিলাম যে বাবা মনে আমাকে মেনে নিবে না না বাবা আমাকে মেনে নিচ্ছে ঠিক আছে বাবা কিন্তু আমাকে মেয়ের মতন আদর যত্ন করছে সত্যি বলছো হ্যাঁ সত্যি আমি জানি আমি জানি বাবা তোমাকে আদর করবে হ্যাঁ মানে একদিন দুদিন একটু রাগ দেখাবে

সত্যি করে বলো কোথায় যে এইসব উল্টাপাল্টা কাজ করে আসছো আমি তিন মাস বাড়িতে ছিলাম না বলে তুমি তুমি এই কাজটা করতে পারলে তোমার মুখ দিয়ে এইসব কথা মানায় না তুমি না আমার স্বামী আর তুমি কি করে ভাবতে পারলা তুমি যখন বাড়িতে নেই আমি অন্য কোথাও কিছু করে আসছি আমার শরীর খারাপ লাগতে পারে তুমি আমাকে ডাক্তার দেখাও না দেখে তুমি আগেই যদি মাইন্ড চেঞ্জ করো হবে না তো চুপ উল্টাপাল্টা একদম কথা বলবা না দেখো আমার শরীর ভালো না তোমার তোমার যে লক্ষণটা দেখা যাচ্ছে সেটা অন্য কিছু আমি আমি বুঝতেছি তোমাকে এত বিশ্বাস করি আর তুমি আমার সাথে দেখো চলো আমাকে তুমি আমার গায়ে টাস না তোমার পেট বড় তুমি বলতেছো তুমি মুখে তোমার বমির বাপ বাপ করে মাথা গুঁচেছি আর তুমি বলতেছো তুমি কিচ্ছু জানো না কার সাথে নষ্ট আমি করছো তাড়াতাড়ি বলো আমাকে কিন্তু তোমাকে জানে মেরে ফেলবে আমি সত্যি বলছি দেখো আমি কি ওর সাথে নষ্ট করি নাই আমি বাড়ির থেকে একদিনের জন্য বাইরের উঠানে পা রাখি তুমি বাবাকে জিজ্ঞেস করো বোনকে জিজ্ঞেস করো আর জিজ্ঞেস করব মানে তুমি এসব কাইনি বল করছো কে লাগে বলো আমার পেটুচা থাকতেই পারে মানুষে পেটুচা থাকে না এইজন্য কি খারাপ মাইন্ড শুনো আমি তোমার সাথে একদিনও থাকলাম না তোমার পেটুচা থাকবে কেন তোমার মাথা ঘুরবে কেন ভূমির বাপ বাপ করবে কেন বলো আমাকে তুমি আমাকে একটু ডাক্তার দেখাও কিসের ডাক্তার ডাক্তার দেখা বল লোকজন জানাবো আর আমার মান সম্মান খেলা করবা তুমি এর আগেই আমি তোমাকে বাড়ি থেকে বের করি এটাই তোমার জন্য উচিত শিক্ষা হবে তুমি আমার বিশ্বাসের মধ্যে এত বড় পানি ঢাললে হ্যাঁ তোমাকে আমার বাপতে হল গিনা হচ্ছে তুমি আমাকে ভুল বুঝতেছো আমি কিভাবেই সমাজে মুখ দেখাবো কিভাবে আমার বাবার কাছে আমি মুখ দেখাবো আমি নিজে কল্পনাই করতে পারতেছি আর তুমি এই কাজটা করতে পারলে তিনটা মাস তোমার সহ্য হলো না ও মাই গড তোমাকে বিশ্বাস করার দিন আমার শেষ হয়ে গেছে তুমি তিনটা মাস আমার জন্য সহ্য করতে পারো না তুমি আকাম বাজে গড়ে এসে বসে আছো আর এখন ড্রামা করতেছো আমার সাথে তুমি তোমার এই বাড়ি নিয়ে থাকো আমি আমার মান সম্মান বাঁচাতে হলে আমি এই বাড়িতে থাকতে পারবো না আমি আজই ঢাকায় চলে যাবো তুমি আর আমার চেহারা কোনো দিনও দেখবে না আমি চললাম যাও এখান থেকে <laughs> <laughs> oh, please. <laughs> <laughs> keep you <laughs> no. oh. Oh, please. I'm eating to not. please. <laughs> oh. i not Go on. বাবা আপনার ছেলে বুঝে করছে বাবা আমার যার মাথা প্রচুর ঘুরতেছে বাবা আমি কিছু দেখতেছি না বাবা আমি একটু ঘুমাই আচ্ছা আসলে বাবা আপনি অনেক ভালো একবার আমার মনের মতো একটা বাবা পাইছি আমি আমি একটু ঘুমাই খাবা আচ্ছা আর এই কাজটা তুমি করেছো আমার আমার তুই খবর পেয়ে দেব তুমি যে ভুল করেছো না সেই ভুলের কোন কমা নেই তোমার মতো বাবা পৃথিবীতে টাকা মরে যাওয়া অনেকবার তুমি এই কাজটা করতে পারলে তোমার মেয়ে কি আর ছেলের বউ কি বাবা আমার ভাবতে অবাক লাগতেছে আর আমি আমার পবিত্র বউটাকে আমি সন্দেহ করে রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছিলাম কিন্তু এসে আমি কি দেখলাম এটা আমার বাচ্চা থেকে কোনো লাভ নেই বাবা হ্যাঁ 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 তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই তুমি বেরিয়ে যাও আমার সামনে থেকে তুমি যদি আমার বাবা না হতে আমি তোমাকে নিয়ে যাতে খুব করতাম তুমি চলে যাও আমার সামনে দেখে কোনো দিন আমার সাপনে এসে তোমার মুখ দেখাবে না বেরিয়ে যাও নূরজাহান নূরজাহান আমি তোমার ভুল বুঝেছি নুরজাহান তুমি আমার কবা করে দিও जहान